নমস্কার বন্ধুরা, Anushree from Rannaghar সবাইকে স্বাগত। আজ আবার আপনাদের সামনে চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হলো পিয়াজি। এই পিয়াজি আমি কীভাবে বানাই চলুন আজ আপনাদের সামনে শেয়ার করব। প্রথমে পেঁয়াজগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে আমি লম্বা করে এইভাবে কুচিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি পরিমাণ মতো ঝাল, ঝালগুলোকে ভালো করে কুচিয়ে নিয়েছি। ঝালটা আপনারা যে যেমন খাবেন সেই পরিমাণে দেবেন। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ওর সাথে দিয়ে দেবো গোটা জিরে। গোটা জিরেটা আমি এখানে অল্প পরিমাণে দিয়েছি। এইভাবে গোটা জিরে দিয়ে পেঁয়াজি খেলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এর ফ্লেভারটা যেমনই ভালো লাগে, মুখে পড়লে খেতেও ভালো লাগে। সব কিছু ভালোভাবে মেখে নিয়েছি, পেঁয়াজটাকে নরম করে নিয়েছি। এইবার দিয়ে দেবো পরিমাণ মতো বেসন। বেসনটাকে ভালোভাবে পেঁয়াজের সাথে মেখে নিয়েছি। এবার জলের পরিমাণটা আমরা বুঝতে পারবো, অল্প অল্প করে জল দেবো। খুব একটা বেশি জল একেবারে দিয়ে দেবো না, তাতে কিন্তু এই ডোটা আমাদের অনেকটাই নরম হয়ে যাবে। অল্প অল্প করে জল দিয়ে ভালো করে এটা মাখতে হবে। আমি যেভাবে মাখছি আপনারা দেখুন, কম বেশি সবাই পেঁয়াজি করতে জানেন, কিন্তু খুব একটা নরম করে কিন্তু মাখলে খেতে ভালো লাগবে না। এই দেখুন, এরকম একটা শক্ত ডো হবে। এবার পেঁয়াজি ভাজার জন্য নিয়ে নিয়েছি কড়াই। কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি। কড়াই ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। আমি এখানে সাদা তেল দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে একে একে পেঁয়াজিগুলো এইভাবে কেটে ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজি ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখবে, হাই ফ্লেমে একদমই ভাজবেন না, তাহলে পেঁয়াজিগুলো কিন্তু উপর থেকে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তাই লো টু মিডিয়াম আঁচে ভাজবেন, খেতেও কিন্তু খুবই ভালো হবে আর খুবই ক্রিসপি হবে। ধিমো আঁচে এইভাবে আস্তে আস্তে কিন্তু পেঁয়াজিটা আপনারা ভেজে যাবেন। এই দেখুন, আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ আমি ঝাঁঝরির সাহায্যে ভালো করে ভেজে নিচ্ছি। গোল্ডেন ব্রাউন করে ভালো করে ভেজে নিতে হবে। এই দেখুন, পেঁয়াজি আমাদের ভাজা হয়ে গেছে। এবার তুলে নেবো একটা পাত্রে। খুব অল্প সময়ে তৈরি হয়ে গেল না এই পেঁয়াজি রেসিপি। খেতেও যেমন ভালো হবে, বানাতেও কিন্তু খুবই সহজ। বাড়িতে কিন্তু কোনো গেস্ট এলে খুব অল্প সময়ে কিন্তু বানিয়ে দিতে পারবেন এই পেঁয়াজি রেসিপি। তাহলে আজকে আমার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। কেমন হয়েছে সেটাও আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর পারলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ও আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ও পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি চ্যানেলে নতুন কোনো ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান অবশ্যই আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। তাহলে আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।